আহারে, কেউ সঙ্গ দিচ্ছে না, কেউ সঙ্গ দিচ্ছে না, সবগুলা সাঙ্গের উপর উঠছে দেখাই। এমনি যে একটা পান, সবাই সাঙ্গের উপর উঠছে আরে দেখা। এই খালি কেমনে ঘুরতিছে, কেমনে ঘুরতিছে, কচ্ছে একটা রে খালি বাগে পাই। হ্যাঁ ওট ওট ওট, হ্যাঁ ওট ওট, হ্যাঁ ওট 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 ওট। এবার উঠারও চিন্তা ভাবনা করছে, দাঁড়াও তোমার মোরগ এবার উপরে মানে ওই ইয়ের উপর, ঘোড়ার উপর ওঠার চেষ্টা করছে, দাঁড়াও। ওট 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 ওট, তাড়াতাড়ি ওট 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 ওট। আল্লাহ, কি একটা অবস্থা, এক গলির মধ্যে থেকে বের করে না করলে তো জানতামই না এই যে এত সার্কাস করবে। মাথা খারাপ হয়ে গেছে এটা, তোমার মোরগের মাথা পুরো খারাপ হয়ে গেছে। আহারে, কেউ তোমাকে ভালোবাসে না, হ্যাঁ বেচারা কেউ ভালোবাসে না। আহারে বেচারা, আহারে বেচারা কেউ ভালোবাসে না। ছাতার নিচে, ছাতার নিচে, এই যে ছাতার নিচে, ছাতার নিচে, ছাতার নিচে, হ্যাঁ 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 ছাতার নিচে, ছাতার নিচে, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, সবগুলা ছাতার নিচে লুকাইছে। ক জ্বালা, মোরগ দেখা সবগুলা ভয়ে লুকাইছে। গেছে গে, যাও গেছে, যাও যাও, সবাই ওই মুড়ে গেছে, যাও। তোমার নাইকারা ওই মুড়ে গেছে, যাও। হ্যাঁ যাও যাও যাও, ওই মুড়ে গেছে। এমিন দাসো, এমিন দাসো, এমিন দাসো, আসো আসো আসো, এদিক দাসো, এদিক দাসো, হ্যাঁ যাও, এদিকে যাও, এদিকে যাও, হ্যাঁ যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় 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 দৌড়। হ্যাঁ বেচারা।